নমস্কার সম্মানীয় দর্শক, Songe Achi ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। গতকালকের ভিডিওতে পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা উপনির্বাচনে তৃণমূল ও বিজেপির তরফে কারা কারা প্রার্থী হচ্ছে তা আলোচনা করেছিলাম। আজকের এই ভিডিওতে আলোচনা করব পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা অর্থাৎ রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা, এই চারটি বিধানসভা কেন্দ্রে বাম ও কংগ্রেসের তরফ থেকে কারা কারা প্রার্থী হচ্ছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। লোকসভা নির্বাচনও বামেরা শূন্যই রয়েছে। মালদা দক্ষিণ থেকে নির্বাচনে যেতেন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। চার বিধানসভা আসনেও বাম কংগ্রেস সমঝোতা করে লড়ছেন। রায়গঞ্জ আসনে বিজেপির টিকিটে বিধায়ক ছিলেন কৃষ্ণ কল্যাণী, পরে তৃণমূলে যোগ দেন। লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার পর কৃষ্ণ কল্যাণী বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। লোকসভা নির্বাচন এখন মিটে গিয়েছে, যার ফলাফল এখন দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেস উনতিরিশ, বিজেপি বারো এবং কংগ্রেস এক। এমনকি গোটা দেশে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। শরিক দলগুলিকে নিয়ে গড়ে উঠেছে এনডিএ সরকার। কিন্তু এই আবহ এবার বিধানসভা উপনির্বাচনও কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতা করে লড়াইয়ে নামছেন বামফ্রন্ট। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, দশই জুলাই রাজ্যের মোট চারটি আসনে বিধানসভা উপনির্বাচন হবে। এই চারটি আসন হলো রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা। উল্লেখ্য, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজেপির টিকিটে লড়েছিলেন কৃষ্ণ কল্যাণী এবং তিনি রায়গঞ্জের বিধায়ক হন এবং পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তিনি তৃণমূলের টিকিটে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পালের কাছে পরাজিত হন। সেই কারণে রায়গঞ্জ বিধানসভা এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। একইভাবে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিল তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডে, কিন্তু দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে তিনি মারা যান। সেই কারণে মানিকতলা বিধানসভা কেন্দ্র এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। আবার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে বাগদা বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়ে জিতেছিলেন বিশ্বজিৎ দাস এবং পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং তিনি বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে বনগাঁ লোকসভায় প্রার্থী হয়েছিলেন এবং তিনি বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুরের কাছে পরাজিত হন। সেই কারণে বাগদা বিধানসভা কেন্দ্র এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে লড়েছিলেন মুকুটমণি অধিকারী এবং তিনি জিতে সেখানকার বিধায়ক হন। পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে রানাঘাট লোকসভার প্রার্থী হন এবং তিনি রানাঘাট লোকসভার বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের কাছে পরাজিত হন।
সেই কারণে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র এখন বিধায়ক শূন্য অবস্থায় রয়েছে। এরপর আমরা দেখে নেব দশই জুলাই এই চারটি আসনে যে ভোট হবে, অর্থাৎ রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণ ও মানিকতলা, এই চারটি আসনে বাম ও কংগ্রেসের তরফে কারা কারা প্রার্থী হচ্ছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে প্রার্থী করা হয়েছে লড়াকু নেতা কমরেড অরিন্দম বিশ্বাসকে। বন্ধুগণ, আপনারা যদি কেউ বামপন্থী দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে ইনকলাব জিন্দাবাদ। মানিকতলা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পাণ্ডে ও বিজেপি প্রার্থী কল্যাণ চৌবের বিরুদ্ধে কংগ্রেসের সমর্থনে বামেদের তরফ থেকে প্রার্থী করা হয়েছে রাজীব মজুমদারকে। বন্ধুগণ, আপনাদের কি মনে হয় মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে রাজীব মজুমদার জয়লাভ করতে পারবে? comment করে অবশ্যই জানাবেন। বাগদা বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর ও বিজেপি প্রার্থী বিনয় বিশ্বাসের বিরুদ্ধে বামেদের সমর্থনে কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে লড়াকু কংগ্রেস নেতা অশোক হালদারকে। রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী ও বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের বিরুদ্ধে বামেদের সমর্থনে কংগ্রেসের তরফ থেকে প্রার্থী করা হয়েছে দীর্ঘদিনের লড়াকু নেতা মোহিত সেনগুপ্তকে। বন্ধুগণ, আপনারা যদি কেউ বামপন্থী দর্শক হয়ে থাকো তাহলে কমেন্টে অবশ্যই লিখবে ইনকলাব জিন্দাবাদ। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।